এই যে পানি কচু, এটা সিদ্ধ দিব। সকালকার খাবার, কাঁকরোল সিদ্ধ দিব, বেগুন সিদ্ধ দিব, আলু সিদ্ধ দিব, তারপরে সকালবেলা খাবার। আর এই যে পানি কচুটা, এই যে সুইলা নিছি, এটা বাটি সিদ্ধ দিয়ে এটা বাটা করব। কালি জিরে দেই বা সরষে দেই, দিয়ে এটা বাটা করবো। আজকে এটা দিলাম, কালকার জন্য এটা রাখলাম। কি নোংরা। রান্না করি তো, কিছু মুছতে হয়, থালা টালা মুছতে হয়।
বন্ধুরা, এই সিমেন্ট বালি পাথর মিশিয়ে নিলাম। ঘরে অল্প একটু কাজ আছে, করতে হবে। এই দেখো, এইভাবে বড় ফাঁকাটা রয়েছে, এই বড় ফাঁকাটায় এই বালি পাথর সিমেন্ট কটা এইভাবে দিতে হবে, তারপরে প্লাস্টার করতে হবে। অল্প একটু শর্ট পড়ে গেল।
বন্ধুরা, এই যে ইলিশ মাছ কাটতাছি, ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ, লঙ্কা, জিরা বাটা এসব দিয়ে একটু লাড়বো ইলিশ মাছটা, আর ভাজবো ইলিশ মাছটা। আর এই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি করবো। এই যে কেটে নিলাম, এটা তো বেগুন দিয়ে করবো তরকারি। বন্ধুরা, এই যে এই মাছটা দিয়ে, এটা দিয়ে বেগুন দিয়ে তরকারি করব। আর এই মাছটা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটা ওই শুটকি মাছের মতন লাড়া দিব। আর এই যে বেগুন কাটতাছি, এই যে কোটা শেষ হয়ে গেল, লাগলে ধুবো, তারপর রান্না বসাবো। কোটা শেষ। বন্ধুরা, নোনা ইলিশ তো, এটা ঠান্ডা জলটা ধুইয়া তারপরে আবার গরম জল দিতে হয়। রান্নার সময় আবার দেখবেন গরম জল দিয়ে ধুবো, তারপরে রান্না করবো। এই যে এইটা ভাজবো আর এইটা দিয়ে তরকারি করব। একটু পেঁয়াজ বাটাও দিতে হবে, নাইলে একটু মশলা মশলা হবে একটু বাটা পেঁয়াজ দিলে। বন্ধুরা, এই যে মাছটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছটা একটু ভাজা ভাজা হইলে তারপরে এই লঙ্কাটা আর এই বাটা পেঁয়াজটা দিব, তারপরে যে পেঁয়াজ কুচি এইটাও দেবো। এই মাছটা তেল দিয়ে ভাজলে এই মাছটা ছোট্ট ছোট্ট করে কাটতে হয়। তো এই যে লঙ্কা বাটছি আর এই যে পেঁয়াজ একটু বাটছি, এই মশলাটা এখন একটা সাইডে দিব, মাছটা একটা সাইড করে, একটা সাইড করে রাখলাম, সাইড করে রাখলাম। এই তো একটু হলুদ দিলাম, তেল দেব। বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এই যে এতটা পেঁয়াজ দিলাম, এই যে পেঁয়াজ। বন্ধুরা, এটার মধ্যে পেঁয়াজ কাইটেও বাইটেও দিছি, অর্ধেক দিছি বাইটা আর অর্ধেক দিছি কুচি। বন্ধুরা, হয়ে গেছে এই যে ইলশা মাছের লাড়া, এটা হয়ে গেল। দেখেন আপনারা, খায়, ভাজা খায়। আজকে আমি তেল পেঁয়াজ দিয়ে এটা লাড়ছি, শুটকির মতো করছি এটা। মাছটা দিয়ে দিলাম। লঙ্কা, জিরা। বন্ধুরা, এই যে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা খুব কড়া করে নিছি, ইলিশ মাছটা মাথা তো অনেক কড়া করে নিছি। লবণ দিলাম, লঙ্কা বাটাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম। হলুদ দিলাম, একটুখানি জল দিয়ে মশলাটা ভাজা ভাজা করব। দিয়ে রাখলাম। বন্ধুরা, একটুখানি জল দিলাম। দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা সিদ্ধ হইলে নামাই দিব। এই তো তরকারি হয়ে গেছে, তরকারি নামাই দিলাম। বন্ধুরা, দেখেন আপনারা, এই যে লোনা ইলিশ, যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে লাড়া দিছি, আর লোনা ইলিশ মাছ দিয়েই বেগুন তরকারি করছি। বন্ধুরা, এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।